আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। প্রিয় দেশবাসী, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা এই মহল্লায় এক ভাই বাস করেন, দেশের বাড়ি গাইবান্ধা জেলা। তো ওনার এক ভাইরাকে আমি এর আগে চিকিৎসা দিয়েছিলাম। তো এর আগেও ওনার অন্য অন্য আত্মীয় স্বজনের কিছু ভিডিও দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ওনাদের মারফতে প্রায় আমি 7-8 জনকে চিকিৎসা দিলাম। তো আজকেও ওনার মেয়েকে চিকিৎসা দিয়েছিলাম। ওনার মেয়ে যেখানে চাকরি করে ওখানে চাকরি করে, অনেক দূরে বাসা তাদের। তো তাদের দুইজনকে মানে মেয়েটা নিয়ে আসছিল আজকে জুমাবার, তাদেরকে আজকে চিকিৎসা দিলাম। তো গত 4 দিন আগে, গত মঙ্গলবার আমি ওনার আরেক খালুজানকে চিকিৎসা দিয়েছি, তার নাম আবু জাফর। জাফর ভাইকে চিকিৎসা দিয়েছি, তার একটা ভিডিও ক্লিপ আমি দিয়ে দিব, আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জাফর।
তো আপনার কি সমস্যা ছিল, আপনি যে আসছিলেন আমার কাছে?
আমার ছিল মাথা ধরা, জ্বর।
খাওয়া দাওয়া করতে পারতেন না নাকি?
না।
তো এখন একটু উপকার মনে হচ্ছে 3 দিনে?
এখন একটু একটু ভাত খাইতে পারি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ 5 দিন আপনি এটা চিকিৎসা নেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখবেন। তো উনি যখন প্রথম দিন আসছিল ওনার প্রচন্ড জ্বর, জ্বর ভালো হচ্ছিল না, অনেক দিন হয়ে গেছে, আস্তে আস্তে খাওয়া দাওয়া করতে পারতেছিল না, শরীরও প্রচন্ড দুর্বল, মাথা চক্কর দেয়, মাথা ব্যথা করে, মাথা ভার হয়ে থাকে, বমি ভাব, আর খাবার তো দেখতেই পারে না, খাবার সামনে আনলেই ওনার বমি ভাব চলে আসে। তো সমস্ত কিছু শোনার পর আমি বললাম যে যা আসলে আমরা তো ছোটখাটো চিকিৎসক, আল্লাহ তাআলা বরকত দান করে, অনেকেই সুস্থ হচ্ছে, আল্লাহ তাআলা ভালো করতেছে, আমি একটা উসিলা, এই এই শর্তে যদি আপনি 3 দিন আসেন আমি আপনাকে চিকিৎসা দিব, আল্লাহ তাআলা ভালো করবে ইনশাআল্লাহ, আপনি অল্প কয়েকদিনের মধ্যেই সুস্থতা লাভ করবেন, 3 দিনের মধ্যে আপনি ভালো মন্দ একটা রেজাল্ট বুঝতে পারবেন। তো যাই হোক, উনি রাজি হলো, যেহেতু আগে ওনার আত্মীয় স্বজনরা চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে, সেই সুবাদে উনি রাজি হয়েছে। আলহামদুলিল্লাহ ওনাকে আমি 3 দিন রুকিয়া করার পর ওনার কাছ থেকে আমি রেজাল্ট নিলাম, এটা তো আপনারা ভিডিওতে দেখবেন। এখন আলহামদুলিল্লাহ উনি সুস্থ, খেতে পারতেছে। আর একজন মানুষের খাওয়া, ঘুম খাওয়া, ঘুম এবং বাথরুম, এই তিনটা যদি ক্লিয়ার থাকে, মানে কোনো সমস্যা নেই, তাহলে ওই মানুষটা সুস্থই। তো যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো দেখেন অনেকেই। আসলে ভাই অনেক সময় দুঃখ লাগে, অনেকে ভাবতে পারে যে এটা ফেসবুক থেকে একটা ইনকামের একটাই, অবশ্য হতেই পারে যদি ইনকাম আমাকে দেয় এটা আমি নিব, এটা তো আমি পরিশ্রম করতেছি। আর সবচেয়ে আমার বড় বিষয় হচ্ছে, আমার মূল বিষয় হচ্ছে আমি এই চিকিৎসা তামাম দুনিয়াতে, শুধু বাংলাদেশ না, পৃথিবীর সমস্ত দেশে পৌঁছে যাবে আমি আশা করি। এজন্যই আমি মানে ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি। তো আলহামদুলিল্লাহ অনেক জায়গা থেকে এখন আমাকে আল্লাহর বান্দা বান্দিরা ফোন দেয়, অনেক দূর দূরে আমি অনেককে চিকিৎসা দিচ্ছি ফোনের মাধ্যমে, ভালো হচ্ছে। ফোনের মাধ্যমে যাদের চিকিৎসা দেই, আমার ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা ফোনে যোগাযোগ করবেন। রাত 9টা থেকে 10টা পর্যন্ত, সকাল 6টা থেকে 8টা পর্যন্ত, এর মধ্যে আমাকে ফোনে পাবেন বাংলাদেশি সময়। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে ফোন দেন, বাংলাদেশি এই সময় আমাকে ফোন দিবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে অন্য কোনো আল্লাহর বান্দাবান্দি কাছে যদি আমার ভিডিওটা পৌঁছায়, তারা যদি দেখে উপকৃত হতে পারে, এটার একটা সওয়াব আপনিও পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।